জন্য আরেকটি নতুন এনজিও চাকরি নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে হাজির হলাম। আর সেটা হচ্ছে কি আপনার উত্তরবঙ্গে অর্থাৎ রাজশাহী এর জন্য একটি আপনার এনজিও, সেটা হচ্ছে গিয়ে শাপলা গ্রাম উন্নয়ন কেন্দ্র। তো শাপলা গ্রাম উন্নয়ন কেন্দ্র তারা কিন্তু আজকে এই বিডি জবসে এবং তাদের অফিসিয়াল ওয়েবসাইটের মাধ্যমে আপনার 6টা ক্যাটাগরিতে বিনা অভিজ্ঞতায় মিলে আপনার 105 জনের একটা নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করছে, 105 জনের একটা নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করছে। আর সেটা নিয়ে আপনাদের সাথে বিস্তারিত আলোচনা করব। তো আমরা বিস্তারিত আলোচনা করবো আপনারা কিভাবে এই শাপলা এনজিওতে আবেদন করবেন, কিভাবে আবেদন করবেন, তারপর কি পাশে কত তারিখ পর্যন্ত আবেদন করতে পারবেন, বিস্তারিত তথ্য কিন্তু আমরা আলোচনা করব। তো আলোচনা করার আগে এটা আমরা তাদের অফিসিয়াল ওয়েবসাইটেও কিন্তু পেয়ে যাবেন বিজ্ঞপ্তিটা, সেখান থেকে আপনারা করে তার আবেদন পদ্ধতিটি কীভাবে হবে সেটাও আপনাদের সাথে আলোচনা করবো। তো আলোচনা করার আগে এরকম নিত্য নতুন সকল ধরনের সকল চাকরির নিয়োগ বিজ্ঞপ্তি আপনি যদি সবার আগে আপনি আপনার চ্যানেলে পেতে চান, তো যারা এখন পর্যন্ত আমাদের এই যে All Job News HD চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন, পাশাপাশি নোটিফিকেশন বেল আইকনটি অন করে দিন এবং আমাদের ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখবেন, যাতে করে আপলোড হওয়া পরবর্তী সকল ভিডিওগুলো আপনারা খুব সহজেই আপনারা আপনাদের চ্যানেলে পেয়ে যেতে পারেন। তো আমরা আগে ফিল্ড অফিসারটা দেখব। তো এখানে দেখতে পাচ্ছেন ফিল্ড অফিসার নিচে 50 জন, তারপর হচ্ছে গিয়ে ব্রাঞ্চ ম্যানেজার নিচে হচ্ছে গিয়ে আপনার ব্রাঞ্চ ম্যানেজার নিচে 15 জন, তারপর হচ্ছে assistant programme operating officer zonal manager গ্রেডে আপনার হচ্ছে গিয়ে আপনার 4 জন, তারপর হচ্ছে গিয়ে মাইক্রো এন্টারপ্রাইজ, এখানে হচ্ছে গিয়ে মাইক্রো এন্টারপ্রাইজ, এই যে মাইক্রো এন্টারপ্রাইজ ডেভেলপমেন্ট অফিসার 20 জন একটা নিবে, হ্যাঁ। তারপর হচ্ছে আপনার এমএসআই অফিসার একজন 15 জন নিবে, এমএসআই অফিসার যেটা আপনার মাস্টার্স ইয়াতে পাওয়ার ইয়াতে কাজ করতে হবে। তো তারপর আছে হচ্ছে গিয়ে প্রোগ্রাম অপারেটিং অফিসার একজন। এই টোটালি তাদের 6টা ক্যাটাগরিতে 105 জন একটা বিজ্ঞপ্তি প্রকাশ করছে, যেটা আপনার 11। তো আমরা ফিল্ড ম্যানেজারটা পড়বো, সেখান থেকে আপনারা অন্য অন্যগুলো আপনার বিডি জবসে বা তাদের অফিসিয়াল ওয়েবসাইটে দেখে নেবেন। তো এখানে দেখতে পাচ্ছেন শাপলা গ্রাম উন্নয়ন সংস্থা ফিল্ড ম্যানেজার অ্যাপ্লিকেশন ডিক্লেয়ার হচ্ছে 29শে অক্টোবর, আগামী মাসে 29 তারিখ পর্যন্ত আপনার আবেদন করতে পারবেন। টোটাল ভ্যাকেন্সি আপনার ফিল্ড ম্যানেজার পদে আপনার 50 জন, স্যালারি হচ্ছে 25,000 টাকা, স্যালারি 25,000 টাকা। তো আপনার অলমোস্ট 35 বছর, সর্বোচ্চ 35 বছর পর্যন্ত আপনার কাজ করতে পারেন। 29 তারিখে আজকে এটা প্রকাশ করছে। তো এখানে তারা আপনার কাজ করতে হবে আপনার চাঁপাই নবাবগঞ্জ, নওগাঁ, নাটোর, রাজশাহী এই বিভাগগুলোতে আপনার লোকেশনে কাজ করতে হবে। তো এখানে তারা রিকোয়ারমেন্ট হিসেবে দিয়েছে আপনার কি কি লাগবে। তো এটা আপনার ব্যাচেলর বা অনার্স, ব্যাচেলর এবং অনার্স, অর্থাৎ ব্যাচেলর ডিগ্রি অথবা অনার্স যারা করছেন তারা কিন্তু আপনার এই পদটার জন্য আবেদন করতে পারবেন সম্পূর্ণ বিনা অভিজ্ঞতায়। তো এখানে তারা বলতেছে সর্বোচ্চ বয়স 35, বাইসাইকেল মোটরসাইকেল চালিয়ে মাঠ পর্যায়ে ঋণ কার্যক্রম বাস্তবায়ন করতে হবে। মাঠ পর্যায়ে সঞ্চয় ঋণ কার্যক্রম বাস্তবায়নে অভিজ্ঞ প্রার্থীদের নিয়োগের ক্ষেত্রে অগ্রাধিকার দেওয়া হবে, এটা সব জায়গায় বলবে। তারপরে হচ্ছে প্রার্থীদের দক্ষ স্মার্ট হতে হবে, কাজের পারফরমেন্সের উপর ভিত্তি করে বিশেষ ইনসেন্টিভ প্রদান করা হয়, এটা তারা দিয়েছে। তারপর হচ্ছে গিয়ে শাপলা গ্রাম উন্নয়ন সংস্থা micro credit regulatory authority MR সনদপ্রাপ্ত, এটা এত বেসরকারি উন্নয়ন সংস্থা পিকেএফসির এই ব্যাংকে আর্থিক সহযোগিতায় তারা ফিল্ড অফিসার ম্যানেজার নিয়োগ দিবে। লোকেশন হচ্ছে চাঁপাইনবাবগঞ্জ, নওগাঁ, নাটোর, রাজশাহী। তো এখানে বেতন ভাতাটা তারা উল্লেখ করে দিয়েছে। তো শিক্ষানবিশকালে মাসিক বেতন 25,000 টাকা এবং চাকরি স্থায়ী করার পর পিএফ গ্র্যাজুয়েটি সুবিধা সহ অন্যান্য ভাতা সব মিলিয়ে সর্বমোট 30,000 টাকা আপনাদেরকে পেমেন্ট করবে বাসা আপনার স্থায়ী করার পরে। তারপরে এখানে কাজ হচ্ছে মাঠ লেভেলে, এখানে লোকেশন। এখন আবেদন পদ্ধতি, এটা হচ্ছে আবেদন করতে হবে আপনার কিন্তু অনলাইনে আবেদন করতে হবে। তো অনলাইনে আবেদন পদ্ধতিটা আমাদের চ্যানেলে আমাদের এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া আছে, আপনারা সেখান থেকে দেখে নিতে পারবেন। আবেদন আপলোড করবো, সেখান থেকে কীভাবে আবেদন করবেন, কীভাবে অ্যাকাউন্ট করবেন, সম্পূর্ণ বিস্তারিত প্রসেস দেওয়া থাকবে। সেখান থেকে আপনারা কিন্তু আবেদন প্রসেসটা করে নিতে পারবেন, অর্থাৎ খুব সহজে ঘরে বসে থেকে মোবাইল দিয়ে আবেদন করতে পারবেন এরকম। এটা তো এটা ছিল মোটামুটি একটা এই ফিল্ড ম্যানেজার পদে গ্রাম উন্নয়ন কেন্দ্র 50 জনের বিজ্ঞপ্তিটা। তারপর আছে ব্রাঞ্চ ম্যানেজার। তো ব্রাঞ্চ ম্যানেজার হচ্ছে কি আপনার 15 জন নিবে, 43,000 টাকা বেতন, 45 বছর, আপনার 1 থেকে 2 বছরের অভিজ্ঞতা লাগবে। এটা হচ্ছে মাস্টার সমমান, অ্যাটলিস্ট 2 বছর অভিজ্ঞতা থাকলে। এখানে হচ্ছে গিয়ে the application should be experience in NGO যারা চাকরি করছেন তারা কিন্তু আবেদন করতে পারেন। এর 45 বছর সর্বোচ্চ, পিকেএফসি সহযোগিতা, এমআর রিপোর্টিং এগুলো করতে হবে। তো এখানে আমরা বেতনটা উল্লেখ করে এই চাঁপাইনবাবগঞ্জ, নওগাঁ, রাজশাহীতে আপনার কাজের ইয়া হবে। তো এখানে হচ্ছে শিক্ষানবিশকালে বেতন ধরবে 43,000 টাকা এবং স্থায়ী করার পর বেতন ধরবে 52,000 টাকা, এটা তারা বলতেছে ব্রাঞ্চ ম্যানেজার পদে। হ্যাঁ, এটা আবেদন সেভাবে করতে হবে। তারপর হচ্ছে কি অ্যাসিস্ট্যান্ট প্রোগ্রাম অফিসার, এটা হচ্ছে আপনার মাস্টার্স বা স্নাতক পাস, এখানে 5 বছর অভিজ্ঞতা এনজিওর, এখানে হচ্ছে গিয়ে পিকেএফসি সহযোগিতা, এই কাজগুলো আপনার করতে হবে। এটা হচ্ছে 80,000 টাকা, শিক্ষানবিশকালে বেতন ধরবে 70,000 টাকা এবং পিএফ আপনার ইয়া সহ স্থায়ী করার পর ধরবে 80,000 টাকা বেতন। এখানে গেল। তারপর হচ্ছে মাইক্রো ক্রেডিট, এখানে হচ্ছে 20টা micro enterprise development officer, vacancy 20 জন, 27,000 টাকা। আপনার সর্বোচ্চ বয়স হচ্ছে আপনার ইয়া 35, এখানে আপনার 35 বছর। এটা হচ্ছে মাস্টার্স বা স্নাতকোত্তর পাস সমমানের, এজ 12 বছর, 35 বছর সর্বোচ্চ। তারপর হচ্ছে আপনার এই পিকেএফসি সহযোগী সংস্থা অভিজ্ঞ প্রার্থী অগ্রাধিকার দিবে, মাঠ পর্যায়ে মোটরসাইকেল চালিয়ে কাজ করতে হবে, এমএসআই এসআই রিপোর্টিং কম্পিউটার প্রোগ্রামে পারদর্শী হতে হবে, এটা তারা উল্লেখ করতেছে। তো এখানে হচ্ছে মাসিক শিক্ষানবিশকালে বেতন ধরবে 27,000 টাকা এবং হচ্ছে আপনার স্থায়ী করার পর হবে হচ্ছে ধরে হবে হচ্ছে আপনার 32,000 টাকা। এটা অভিজ্ঞতা ছাড়া নতুন যারা আছেন, যারা মাস্টার্স যারা কমপ্লিট করছেন তাদের এটা। আর হচ্ছে গিয়ে ফিল্ড অফিসার হচ্ছে গিয়ে ব্যাচেলর ডিগ্রি এবং অনার্স যারা করছেন তাদের জন্য সেটা। আর এটা আবেদন পদ্ধতি এই ওয়েবসাইটে যা করতে হবে। তো এই ওয়েবসাইটে আবেদন কিভাবে করবেন এটা ভিডিও আমি একটা আমাদের ডিসক্রিপশনে দিয়ে দিয়েছি, আপনারা সেখান থেকে দেখে নিতে পারবেন কিভাবে আবেদন করবেন। তো আমরা তারপর একটু দেখিয়ে দিই। তো এখানে এই যে তাদের অফিসিয়াল ওয়েবসাইটে যাবেন, যাওয়ার পরে এখানে তাদের কেরিয়ারে যাবেন, তাদের কেরিয়ারে যাওয়ার পরে আপনারা কিন্তু আবেদনটা করতে পারবেন এখানে। তো আমরা এটা ভিডিও একটা দিব। তো এটা ছিল মোটামুটি শাপলা এনজিওর আপনার 6টা ক্যাটাগরিতে 105 জনের বিনা অভিজ্ঞতা অভিজ্ঞতা মিলে আপনার নিয়োগ বিজ্ঞপ্তি, যেটা তাদের অফিসিয়াল ওয়েবসাইট এবং হচ্ছে গিয়া বিডি জবসের মধ্যে আবেদন করছে, প্রকাশ করছে। তো এরকম নিত্য নতুন সকল ধরনের সকল চাকরি নিয়োগ বিজ্ঞপ্তি আপনি যদি সবার আগে আপনি আপনার চ্যানেলে পেতে চান, তো যারা এখন পর্যন্ত আমাদের এই যে All Job News HD চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন, পাশাপাশি নোটিফিকেশন বেল আইকনটি অন করে দিন এবং আমাদের ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখবেন, যাতে করে আপলোড হওয়া পরবর্তী সকল ভিডিওগুলো আপনারা খুব সহজে আপনারা আপনাদের চ্যানেলে পেয়ে যান। এবং আমাদের ফেসবুক পেজটি এর পাশাপাশি এরকম নিত্য নতুন সকল ভিডিও আপনাদের চ্যানেলে পেয়ে যাবেন। আর ভিডিওগুলো ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিন। সকলে ভালো থাকেন, সুস্থ থাকেন। আবার অন্য কোনো নতুন ভিডিও নিয়ে আপনাদের সাথে হাজির।